তো বন্ধুরা সোজা আসলাম আজকে লাইটের বিল অফিসে। লাইটের বিল অফিস থেকে তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করছি। তো তিন মাসের আমার বিল এসে গেছে, তো তিন মাসের বিল দিতে পারবো না বলে হয়ে এক মাসের বিলটা দিলাম। প্রতি মাসে এক মাস করে বিল দেবো। তো ওইদিকে মেয়েকে স্কুল দিয়ে বাড়িতে এসে রেস্ট করছি। ভীষণ গরম পড়েছে। এখানে একটা নাইটি রেখে দিয়েছে, তো এই নাইটিটা এখানেই রেখে দেই। তো এখন শুয়ে আছি, পরে যখন সাড়ে তিনটা বাজবে তখন মেয়েকে নিয়ে বাড়িতে একবার চলে যাবো আমাদের বাড়িতে। তো একটু রেস্ট করবো, একটু ঘুমাবো। তো যাই হোক, একটু ঠান্ডা জল খেলাম। বৌদি বললো যে ভাত খেতে বললো, খাবি নাকি ভাত? আমি বলছি না, খেয়ে আসছি, এখন আর খাবো না, পরে যাওয়ার সময় খাবো। চোখগুলো টান টান করছে, ঘুম পাচ্ছে। গরমের দিন মানে ঘুমটা মানে বেশি পায়, শরীরটা অলস অলস হয়ে গেছে। তো একটু ঘুমিয়ে পড়বো। তো দেখো কি রোদ্দুর, একদম পাকা রাস্তা টন টন করছে। এখন মেয়েকে নিয়ে আনতে যাচ্ছি। তো ভালো লাগছে না এত গরমের মধ্যে, না গরমের দিকে হাঁটা যায় না, শীতের সময় তো হাঁটা যায়, গরমের সময় একদম হাঁটা যায় না। তো দাদা বলে যে কোনো দিনও হেঁটে যাবি না।
তো বন্ধুরা স্কুল থেকে আসলাম, স্কুল থেকে এসে যে স্নান করলাম, এত গরম বাপরে বাবা, থাকা যাচ্ছে না। ওখানে তো বাপের বাড়িতে গিয়ে চুড়িদারটা চেঞ্জ করে ওখানে একটা নাইটি রেখে দিছি, তো ওখানেই একটু গিয়ে রেস্ট করি বা একটু ঘুমাই। তাই আজকে ঘুমিয়ে পড়ছি। এই তো তো মেয়ের ছুটি হলো, তো আসলাম, এসে স্নান করলাম। স্নান করে এসে মেয়ে বলছে মা আজকে খাতা দেওয়ার কথা ছিল, আজকে তো খাতা দিল না, বলছে যে কালকে দিবে খাতা। তো যাই হোক, তো আজকে ওদের হ্যান্ড রাইটিং পরীক্ষা হলো, পরীক্ষা তাই মেয়ে বলছে যে দাঁড়াও, মেয়ে বলছে যে ও ফিফথ হয়েছে, তো হ্যান্ড রাইটিংয়ে ফিফথ হয়েছে, এই যেটা একটা ফাইভ স্টার চকলেট আর এই পেনটা দিয়েছে। ভীষণ মেয়ে তো ভীষণ খুশি, তাই না? প্রাইস ছোটো হোক বড় হোক না, প্রাইস তো প্রাইস, এটাতে ভালোবেসে দিয়েছে, একটা কিছু হয়েছে, এটা মেয়ে ভীষণ খুশি। তো তো বা হ্যান্ড রাইটিং খাতাটা দেখাও তো, সবাইকে দেখাও। মেয়ে ওইদিকে শুয়ে আছে, গরম লাগছে, শুয়ে আছে মেয়ে। যে এই যে হ্যান্ড রাইটিংয়ে হ্যান্ড রাইটিং এই যে, আর এই যে প্রাইস। আহ কলমটা পড়ে গেল। হয়েছে কমেন্ট কেমন হয়েছে কমেন্টে জানিয়ে দিও। তো বন্ধুরা সন্ধ্যাবেলা ফিরে আসলাম। তো সন্ধ্যাবেলা একটু কচুর কচুলতা কচুর ফুল তুলতে গেছি, এত যে বৃষ্টি, মানে আকাশটা একটু সুন্দর ঠান্ডা ঠান্ডা। একটু আমার মামাকে বললাম চলো বাবা একটু কচুর ফুল তুলে নিয়ে আসি। তো আমাদের ক্ষেতেরই, তা তুলতে গেছি, দেখো কি বৃষ্টি। তো অনেক লতা পাইছি, মোটামুটি পাঁচশো গ্রামের মতো হয়েছে। আমি তো স্কুল দিয়ে ওইদিকে হয়তো বাপের বাড়িতে যাই, এদিকে হয়তো লতা লতা বলো বা কচুর ফুল বলো চোর করে নিয়ে যাবে কেউ।
তাই এই যে লতা এদিকে তুললাম, এই যে এদিকে লতা তুললাম, এগুলো এখন বেঁচে রাখি, তাহলে তাহলে কালকে স্কুল আছে, তাহলে এগুলো তো হয় না, রাতে বেছে রাখলে তাহলে তাড়াতাড়ি রান্না বান্না হয়ে যায়, সব কাজ হয়ে যায়। লতা বলো, মোচা, কলার মোচা বলো, এগুলো রাত্রেবেলা বেছে রাখতে লাগে। তাই মাম্মামকে বললাম, মাম ওইদিকে তুমি বই পড়ো, ওই যে এদিকে মাম্মাম, তো এদিকে যে মাম্মাম ওইদিকে বই পড়ছে, আমি এদিকে লতাগুলো কাটি, তাহলে না ওইদিকে পড়াটাও দেখতে পাবো, এদিকে আমি লতাটাও কাটতে পাবো। আর এদিকে যে বৌদি দিয়েছে, এদিকে চাল কুমড়া দিয়েছে মেজে বৌদি, মানে কাঁচা সবজি না মানে হয়ে যায়, এইবারই ওইবারই হয়ে যায়। হয়তো ছোটো বৌদি বলে যে এটা নিয়ে যা, আমার তখন এখানে থাকা, আমার যদি কিছু সবজি থাকে আমিও ওই বাড়িতে নিয়ে যাই, হয়ে যায়, এবারই ওবারই হয়ে যায়, দেয়। এই যে যেটা হয়ে যাবে মামের হয়ে যাবে। আমি বলছি অল্প একটু দিও, এটা কালকে ভাজা করব, এটা কালকে ভাজা করবো, আর কচুলতি কচুলতি বানাবো, আর পাতলা করে মুসুর ডাল খাওয়াটা ভালো হবে, লেবু আছে। তো যাই হোক, পাশে থাকো, পরে ফিরে আসছি।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করলো করলাম। মেয়ে এখন খাওয়া দাওয়া করে যে এখন ওই যে আবার একটু বই বই নিয়ে বসলাম, একটু বই নিয়ে বস। তাই গরমের দিন ভাতটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। তা এখন নয়টা বাজে, নয়টার দিকে খেয়ে নিলাম। তা আমি একটু বই পড়ুক। এদিকে যে লতাগুলো বেছে চোষাগুলো এখানে চোষাগুলো এখানেই ফেলছি, কারণ রাত্রেবেলা বাইরে তো ফেলানো যায় না। আর কে এদিকে যে ঘুরে আসছি, সমস্ত জামা কাপড়গুলো এগুলো ধুয়ে ধুয়ে রাখছি, এগুলো শুকিয়ে গেছে। এখানকার যে এখানকার আমার শাড়ি, সায়া, ব্লাউজ, এই যে আমার নাইটি, এখানে নাইটি, আর মেয়েদের এখানে জামা। তাই যেখানকার জিনিস সেখানে সেখানে তুলে রাখি। কিন্তু এই কম্বলটাও ধুয়ে দিয়েছি, এই কম্বলটা ধুয়ে দিয়েছি এটা, আর একটা কাঁথা ধুয়ে কাঁথা ধুয়ে দিয়েছি। এই কম্বলটা, কাঁথা, এগুলো যেখানকার জিনিস সেখানে সেখানে রাখি।
Keep the
এখানে রেখে দিলাম,
Four seals and keep the
রেখে দিলাম মেয়ের জিনিস মেয়ের।
There, there, there is a bee.
করো। তো রাতে দুপুরে তো কাপড় গোছাতে পারিনি, তাই কাপড়ের জায়গায় কাপড়গুলো রেখে দিচ্ছি। মেয়ে তো ভীষণ উলট পালট করে, আর কি বলবো। ওই যে দেওরের বউরা সবাই চলে গেছে, তাই বালিশের কাবার টাবার সব ঢুকে রাখছি। নাইটির জায়গায় নাইটি, শাড়ির জায়গায় শাড়ি, মেয়ের জামার জায়গায় মেয়ের জামাগুলো রেখে দিচ্ছি। তো আর কি ঘরটা পরিষ্কার থাকলে।
ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবে। যারা যারা আমার ভিডিওগুলো দেখো, দেখছো দূরে বা কাছের বন্ধুরা, প্লিজ আমাকে কমেন্ট করো। যাই হোক, তাহলে আমি বুঝতে পারবো কে কে দেখছে না দেখছে, কে সাবস্ক্রাইব করে দিচ্ছে, তাহলে আমার বুঝতে সুবিধা হবে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। কালকে আবার দেখাবে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো tata, bye bye, good night, শুভরাত্রি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।